আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সকলে কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে মরিচ গাছ, গোলমরিচ কিভাবে চাষ করতে হয়, তো কিভাবে চাষ করলে লাভবান হতে পারবেন তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে ক্যামেরার ভিতরে দেখতে পারতেছেন এই গোলমরিচের গাছটি। তো গাছটির বয়স 1 মাস হবে। তো আপনাদেরকে দেখাবো গাছটি গোড়াটি কত মোটা হয়েছে, অনেক মজবুত। তো আমরা কিন্তু এখানে বাঁশ দিয়ে বেঁধে রেখেছি, কঞ্চা দিয়ে, গ্রাম অঞ্চলে বলা হয় কঞ্চা, যাতে গাছটি ভেঙে না যায়, হেলে না যায়। তার জন্য কিন্তু আমরা দুটি খুঁটি দিয়েছি এই মরিচ গাছে। তো মরিচ গাছটি উচ্চতা হবে 5 থেকে 6 ফিটের মতো। তো এই ধরনের মরিচ, গোলমরিচ গাছ যারা চাষ করতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। তো আমরা কিন্তু অনেক পরিশ্রম করেই আপনাদের ভালোবাসা পাওয়ার কারণেই এই ধরনের ভিডিওগুলো তৈরি করে থাকি। তো যে সকল বন্ধুরা এই মরিচ গাছের ভিডিওটি দেখতেছেন, কেউ যদি চাষ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যাবেন। আমাদের ভিডিওতে আমরা নাম্বার দিয়ে দিয়েছি, সে নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো কিভাবে এই মরিচ গাছ চাষ করে লাভবান হবেন, কিভাবে চাষ করলে লাভজনক হতে পারবেন। তো সকল বন্ধুদেরকে ধন্যবাদ আমার এই মরিচ গাছের ভিডিওটি দেখার জন্য। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।